Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, কুহেলি ওয়ার্ল্ড চ্যানেলে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ে আজকে কি পুজো করছে বলো তো? লক্ষ্মী পুজো করছে। তো বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকে আজকে ডিজাইন করে শাড়ি পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে। তারপরে ধূপ প্রদীপ সব জেলে নিয়েছে, তারপরে পুজোটা আবার করে নিবে। তো আজকে স্কুলে যাবে, তো স্কুল আছে। তো এখন বেজেছে 9:30, সরি 8:30টার মতো বেজেছে। তো পুজোটা করে নিয়ে যাবে। সকালে পড়তে বসেছিল ভোরবেলাতে, তো তারপরে এখন পুজো করছে। তো আমি খুব লাকি যে আমার মেয়ে পুজো করছে, তা আমার আর পুজোর কাজটা করতে হবে না, তাই না? তো আমি খুব ভাগ্যবান। যেরকম বলে না, মেয়ে হলে লক্ষ্মী ঘরের, কিন্তু আজকাল যে সমাজে আর দেশে যা চলছে তাতে মেয়েকে লক্ষ্মী না করে এখন সবাই তাই বলছে যে মা কালী করো, রুদ্রমুখী মা কালী, তাহলেই সমাজে টিকে থাকতে পারবে, সমাজে চলতে পারবে। নাহলে কোথাও মানে সুরক্ষিত নাই মেয়েরা, তাই না বন্ধুরা? তো কী করবো বলো, মেয়ে হয়ে জন্ম হয়েছে তো মেয়েদেরও দুশ্চিন্তা, আমাদেরও দুশ্চিন্তা। এখন কপালে যা আছে তাই হবে। তো তাই ভাবছি মেয়েকে সবসময় নিজেকে প্রতিবাদ করতে হবে, রুদ্রমুখী হতে হবে। ওদেরকেও বলতে সামনে বলি, বোঝাই, ওরা এখন কি বুঝেছে কি জানি, বড় হলে বুঝতে পারবে হয়তো। তো এই মেয়ে সব পুজোটা করে নিল। দেখো সব আরতি টারতি সব দেখানো হয়ে গেল। তোমাদের সবাইকে স্বাগত আমার একটা নতুন এই ঝলমলে ব্লগে। তো পুজো দিয়ে মা লক্ষ্মীর ব্লগটা শুরু করছি। তার এদিকে আমি চান টান করে চলে এসেছি দেখো। তো মেয়ে স্কুলে যাবে, তার জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি ঝটপট করে। তো সুজি আর টক দই দিয়ে আমি ওই টিফিনটা বানাচ্ছি। তো এই টিফিনটা বেশ যেমন হেলদি, স্বাস্থ্যকর আর খুব চটজলদি হয়। তো প্রথমে একটু সাদা তেল দিলাম, তারপরে যে কালো সর্ষে একটুখানি ভেজে নিলাম, তারপরে কারি পাতা ধনে পাতা দিয়ে হালকা করে ভেজে নেব, আর একটুখানি কাঁচা লঙ্কা দিব। তো আমার মেয়ের ঝাল খায় না, এই জন্য ঝালটা দিচ্ছি অল্প করে দেবো। তো এটা দিয়ে তারপরে ওই সুজি যে বাটারটা করে রেখেছি না, ওটার মধ্যে আমি এগুলো ভাজাগুলোকে এগুলো ভেজে রেখেছি, এগুলো দিয়ে দেবো। তারপরে ভালো করে মাখিয়ে এবারে বড়ার মতো যে শেপ হয় না গোল গোল, এরকম করে দেবো। বড়া না কি বলবো, ইডলি বলবো, হ্যাঁ ইডলির মতো সেরকম করে নেব। তো এটা খেতে ভালোবাসে, সবই খেতে আমি যেগুলো করি সেগুলোই খাই, কিন্তু অন্য লোক করে দিলে সে খায় না, তো জানি না। তো বিশেষ করে পনিরের সবজিটা ও ভালো খায়। তো পনিরের সবজি অনেকে রান্না করতে জানে না, তো সেই জন্য ও খায় না। তো ঘরে পনির আমি রান্না করি, ও ঠিক খেয়ে নেয়।
আর অন্য কোনো বাড়ি বলো, দেশের বাড়ি বলো, মা বাড়ি গেলে ওর খাবার তো একবারে কী বলবো, খাই না বলে চলে। আর আমার তো গেলেই কোথাও গেলে টেনশান হয়, ঘরে যেটা ওইটা থাকে ওইটা থাকে, এটা খাই না, ঠিক আছে অন্য একটা বানিয়ে দিই খাবার। কিন্তু ওখানে যেটা সবাই খাবে সেটাকে ওকে খেতে হবে, ও আবার খেতেই পারে না। হ্যাঁ, এরকম সবাই তো আর ওর পছন্দটা জানবে না। তো আমিও গিয়ে সেখানে আবার কাকে কী বলবো যে এইটা খেতে চাইছে এটা এনে দাও, কে এনে দিবে বলো? কেউ তো এনে দেওয়ার নাই, তাই না? তো ওই যে ঘরেই থাকলে যখন এইটা খেতে চাই এটা বানিয়ে দিই, যেটা পছন্দ করে সেটাই বানিয়ে দেওয়া হয়। তো ওই জন্য আমরা বাড়ি ঘর মানে দেশের বাড়ি বলো বা বাপের বাড়ি বলো, আমরা সেরকম যাই না। স্কুলে যখন ছুটি পড়ে তাও আমরা ভালো যাই না। তো কী বলবো বন্ধুরা, তো আমার না ভিডিওগুলোতে একবারেই ভিউজ হচ্ছে না, সেই জন্য আমার খুব টেনশান হচ্ছে আর খুব মন খারাপ। কী করবো বলো তো, কী করলে ভিউজ হবে, বাড়বে? সাবস্ক্রাইবও বাড়ে না, ভিউজও বাড়ে না। এক বছর হয়ে গেল আমার এই ইউটিউবে চ্যানেলে, এই ইউটিউবে এটা চ্যানেলটা খুলেছি, কিন্তু কী বলবো বলো তো বন্ধুরা, ভিউজই হয় না। এই 50টা 40টা এটা কি ভিউজ হলো? লং ভিডিওর ক্ষেত্রে বলছি, আর শর্ট ভিডিওতে তো তাও হচ্ছে ওই 100 150 জোর এইরকম, তার বেশি আর উঠে না। লোকে দেখছি ওই এক বছরের মাথায় দেখো ভিডিও, শর্ট ভিডিও বিশেষ করে বলছি, ভাইরাল হয়ে মিলিয়নের কাছে চলে গেল। আমাদের মিলিয়নে তো দূরের কথা, হাজারে উঠে না গো। তো এইরকম করে কি ভালো লাগে? এতটাই কি খারাপ বানায়? তোমরা ভিডিওগুলো দেখবে আমার, তারপরে কমেন্ট করে জানাবে তো কী করলে ভিডিওতে ভিউজ বাড়ে, সাবস্ক্রাইব বাড়ে। তো ভালো লাগে না, টেনশান হয়, এত কষ্ট করে বানাই। দেখো তো তোমরা, আমি কত ভোরবেলাতে উঠে মেয়েকে পড়তে বসাই, সেই ভোরবেলাতে উঠে উঠে ভিডিও বানাই, তারপরে এডিটিং করা, তারপরে ওটাকে আবার আপলোড করতে দেওয়া, হ্যাঁ ভয়েস দেওয়া, সব কিছু এসব করতে হয়। হ্যাঁ, তাও কিন্তু যদি না হয়, এত খাটনি করছি, এত খাটছি, তাও যদি না ভিউজটা হয়, সাবস্ক্রাইবটা বাড়ে, তা ভালো লাগে বলো? তখনই না মনটা ভেঙে যায়। কিন্তু অনেকেই শুনেছি যে হ্যাঁ, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে ধৈর্য ধরতে হবে, সময় দিয়ে কাজ করতে হবে, তাহলে হবে। কিন্তু সবই তো করছি, ধৈর্য ধরেছি একটা বছর, মানে কম ধৈর্য ধরা বলো তো? সময়ও দিচ্ছি, সময় না দিয়ে তো কোনো ফাঁকিবাজের মতো কাজ তো করি না, যা করছি ভালো মন দিয়ে ভালোবেসে কাজ করছি, কিন্তু তাতেও দেখো এইরকম হচ্ছে। তো কী বলবো বলো? তো ওইদিকে আমার টিফিনগুলো বানানো হয়ে গেছে, তো মেয়েকে দিয়ে দিয়েছি, 4টে মতো দিলাম, আর একটুখানি বিট লবণ দিলাম, প্যাকেটে করে মুড়ে বিট লবণ না হলে গলে যাবে।
আর এই যে একটাখানি ছোটো শিশি বোতল দেখতে পেয়েছো, তো ওইটাতে একটু না সস দিয়েছি। আর এইদিকে দেখি এই যে গুড়ের বাতাসা আর দুটো খেজুর দিয়েছি, যদি খায়। ও টিফিন দেয়, ও তো খায় অর্ধেক, আবার ঘুরিয়ে নিয়ে আসবে, এরকমই করে। তো এইটাতে সস আছে। আর ও স্কুলে এই সসের এই হিঙের বোতলে সস দিয়েছিলাম না, ওকে ওর বান্ধবীরা জিজ্ঞেস করছিল, বলে তুই কি টিফিন হিং দিয়ে খাস নাকি রে? ও বলছে না, এটাতে আমি সস নিয়ে এসেছি। আর সে ছোটো করে কৌটোর বোতলটা তো শিশিটা, তার সেটা দিলে না টিফিন বক্সে ভালো ভরে ভরে যাচ্ছে, টিফিন বক্সটা লেগে যাচ্ছে। আর বড় দিচ্ছি একটুখানি লাগছে না তখন, আর জায়গা কমের মধ্যে হয়ে যাচ্ছে, তাই না? তো এইদিকে দেখো বন্ধু, আমি ভাতটা খেয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এখন তাল ছাড়াতে বসে গেছি। তো এই বছরে এই আমাদের প্রথম তাল এলো বাড়িতে। তো জন্মাষ্টমী আর দু একদিন পরেই আছে, তাই ভাবলাম যে তালটা ছাড়িয়ে রেডি করে রাখি। তো আমার মা এভাবে করে ছাড়াতো, তাই আমিও এইভাবে ছাড়াচ্ছি। তো এইভাবে ছাড়িয়ে তালের যে পালটা হবে সেটাকে বের করিয়ে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে রাখবো। হ্যাঁ, প্রত্যেক দিন গরম করে করে রাখবো, 2-4 দিন 5 দিন যত এরকম করে গরম করে করে আর অল্প অল্প করে ফুটিয়ে রাখবো না, তত তালের পিঠে বড়া বলো সবগুলোই বেশ ভালো লাগে খেতে, টেস্টি হয়। হ্যাঁ, আর তালের যে কাঁচা তালের পাল দিয়ে করলে কিন্তু অনেকের পেটে সহ্য হয়নি, পেট খারাপ হয়। কিন্তু এটা তোমরা জানো কি না জানি না, কিন্তু আমরা জানি কাঁচা তাল খেলে তার পেট খারাপ হয় অনেকের। তো আমরা যাতে শরীর ঠিক থাকে সেই জন্য আমি তালটাকে এরকম করে ছাড়িয়ে তারপরে গরম করে করে রাখি। তো আমার মা এইভাবে করতো, সেটাই দেখেছি। তো মায়ের কাছ থেকেই তো শেখা। আমি যেমন আমার মায়ের কাছ থেকে শিখে এসেছি, আমার মেয়েও সেরকম আমার কাছ থেকে শিখে যাবো শ্বশুর বাড়িতে, তাই না? তো এইভাবেই করে বংশ মানে কর্মা অনুসারে হয়ে যায়, যে যেমন শিখবে। তারপরে আবার কিছু নতুন জিনিসও আয়ত্ত করবে যে এটা আমার ভালো, ওটা ভালো, তাই না? তো দেখো বন্ধুরা, আমার মনের কথা বলে দিলাম। আমার চ্যানেলে এরকম হচ্ছে, গ্রো হচ্ছে না কিছু না, তোরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, আর প্লিজ চ্যানেলটাকে শেয়ার করে দিও। তাহলে কি হয় জানো তো, লাইক করলে তাহলে বেশ ভালো লাগে, মোটিভেশন হয় আরও কিছু নতুন ভিডিও বানাতে। কী করবো বলো তো? তাই এই সব কাজ যেগুলো করি সেগুলোই তোমাদের সাথেই শেয়ার করছি। আর দেখো তালটা অনেকক্ষণ ধরে আমি ছাড়াচ্ছি, কিন্তু মানে তিনটে তাল ছিল তো বড় বড়, তাহলে তিনটে আঁটু ছিল, কিন্তু তাল ছাড়াতে গিয়ে আমার হাতটা এত ব্যথা, এত ব্যথা, কি বলবো বলো তো। আর তারপরে আর হাত নাড়াতে পারছি না, যে রাতে আবার খাবার বানাবো কী করে সেটাই চিন্তা হচ্ছে। মানে হাতটা খুব ব্যথা করছে, এতগুলো তাল একা ছাড়িয়েছি। তো মেয়ে স্কুল গিয়েছে, যদি মেয়ে থাকতো কিন্তু আমাকে ও হেল্প করে দেয়, কিন্তু ও নাই তো তখন আমি একা একা করতে হচ্ছে। কিন্তু আমার হাজব্যান্ড আছে না, ও করে দিবে না, মানে কি বলবো, করবে না। বলে তুমি তাল নিয়ে এসো, তুমি ছাড়াও, তুমি তার খাও, আমার খাবো না, তোর ছাড়িয়েও দেবো না। মানে কোনো কাজে তো করে দেয়নি, আবার বললে তখন আবার এরকম করবে বলে, তার জন্য বলি না, নিজে কষ্ট হচ্ছে। কিন্তু অগ্নিবাবু শুয়ে আছে, মোবাইল দেখছে, কি বলবো।
তো তারপরে আমি একটুখানি তাল টাল ছাড়িয়ে একটুখানি বাজারে এসেছিলাম। তো এটা আগের দিনের ভিডিও, তালটা কিনে নিয়ে যাওয়ার। আর হচ্ছে তারপরে দেখো ওইখানে আমি এসেছিলাম। আর এদিকে কাপড়ের জামা কাপড়ের দোকানগুলো পাশে, আর এখানে একটা স্কুল আছে। তো এখানে বেশ আগে সার্কাস বসতো এই স্কুলের এখানটাতে। তো এটা হয়তো জেলা স্কুল। তো ওখানে আমি গেছিলাম, ওখানে বাজার টাজার করে আনলাম। এই দেখো টোটোয় করে আসছি। তো নিয়ে তো নিয়েছি, আবার আসবো কি করে বলো তো? সবজি বাজার, ওই বাজার অনেক কিছুই নিয়েছিলাম। তো এদিকে টোটোয় করে আসছি। তারপরে এইদিকে আমার মেয়ে দেখো ওই ছোটোবেলাকার স্কুলটার ওখানটাতে চলে এসেছি। তো এখানে অরুণ থেকে যখন পড়তো তখন ওই স্কুলে পড়তো, অরুণ থেকে 5 পর্যন্ত ওই স্কুলেই ছিল। তারপরে এখন তো হাই স্কুলে চলে এসেছে। আর এদিকে দেখো রাতের বেলাতে কেমন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝমঝম বৃষ্টি, মুষলধারা বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো আমি গেটটা খুলিনি, বারান্দা দিয়ে দেখছি, কেননা গেটটা খুলবো না, এমন জোরে বৃষ্টি হয়েছে গেটের মধ্যে জল ঢুকে যাচ্ছে, এই জন্য। আর এদিকে এখনখানি একটুখানি কম কম বৃষ্টি পড়ছে। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। টাটা, বাই।